বন্ধুরা, good morning and welcome back to my channel. কেমন আছো সবাই? আশা করি সবাই খুব খুব ভালো আছো, সুস্থ আছো। তো আমি এখন একটু ভালো আছি, খুবই অসুস্থতার মধ্যে দিয়ে গেছি, মানে উঠতে পারছিলাম না, এমনই অসুস্থ, বিছানায় শুয়েছিলাম। তো আজকে একটু ভালো লাগছে, তো উঠে এলাম। দেখো উঠে বসেছি একটা কাঁঠাল নিয়ে, আমি খাবো না কিন্তু ছাড়িয়ে এটা রেখে দেবো ফ্রিজে। তো চলো বাড়ির গাছের কাঁঠাল সেটা তোমাদেরকে দেখাই। তো সারাদিনের সঙ্গে থাকো আর দেখতে থাকো। তো এই যে দেখো কাঁঠালটা পেকে গেছে, এই যে দেখো, আর দুটো দিন আগে ভাঙলে ভালো হতো। আর এই যে কাঁঠাল নিয়েছি, নিয়েছি তেল, আর এই যে একটা ডেক্সি বাটি, কাঁঠালগুলো তুলে এর মধ্যে রেখে দেবো ফ্রিজে, তো যে যখন খাবে। চলো কাঁঠালটা ছাড়িয়ে কগুলো বার করে নিই। তো এই যে দেখো কাঁঠাল ভাঙতে ভাঙতে আমার মেয়ে এসে বসে গেছে কাঁঠাল খেতে। কিন্তু কেমন হয়েছে কাঁঠাল?
হুম, দারুণ।
মিষ্টি তো, খুব সুন্দর কাঁঠালগুলো, বেশ খেতে। কাঁঠালটা এত সুন্দর হয়েছে। তো দেখো আমার মেয়ে দেখো মজা করে করে খাচ্ছে ও পুরো। এগুলো সব খেতে পারবি? আচ্ছা ঠিক আছে।
আর দেখো একটা জিনিস,
ও আমার মেয়ে গেছিল বাজারে ওর বাবার সঙ্গে, আবার কি নিয়ে এসছে, ওই জন্য ওর একটু বেশি খুশি খুশি লাগছে। ও বাবা ওটা কি?
ফাউন্ডেশন।
হুম, তো বসো বসে খাও। ঠিক আছে চলো আমার মেয়ে খেয়ে নিক, তারপরে এখনো দুপুরে রান্নাবান্না রয়েছে, দেখি বাজার থেকে কি নিয়ে এসছে তোমাদের দাদা। যে রান্নাবান্না শুরু করেছি, এদিকে এখনো এই উনুনটা জ্বালাইনি, এটা ভাত হবে। মাছগুলো আগে ভেজে নিচ্ছি। দেখো তেল দিয়েছি কড়াইতে, গরম হয়ে গেছে, ধোয়া উঠছে। আর এই যে মাছ, নোনা মাছ নিয়ে আসতে বলেছিলাম, তো এই যে কেটে ধুয়ে লবণ হলুদ মাখিয়ে নিয়েছি, এবার এগুলো ভেজে নেব। চলো একে একে কড়াইতে দিয়ে দিই। চলো মাছগুলো ভেজে নিই, তারপরে দেখি কী দিয়ে রান্না করি। এই যে দুপুরে রান্না বান্না কচুরলতি ভাজা, আর এই যে বেগুন দিয়ে আলু দিয়ে মাছ দিয়ে ঝোল, এটাই এই দুটো তরকারি করেছি, আর হচ্ছে সিদ্ধ। তো চলো খাওয়া দাওয়াটা সেরে নেবো।
বন্ধুরা, আমার মা শরীর খারাপের মধ্য দিয়েও দেখো ফুল গাছ লাগাতে চলে এসেছে, যে সাদা ফুল গাছগুলো সব লাগাবে এখন।
তো কী করবো বলো, শরীর খারাপ তো কী হয়েছে, এখন বৃষ্টি হচ্ছে, তো বৃষ্টির মধ্যে দিয়ে ফুল গাছ বসালে ফুল গাছগুলো হয়ে যেতে পারে, সেজন্য তো সব সাদা ফুল, আমার ভীষণ সাদা ফুল পছন্দ, তো ওই জন্য বসাতে চলে এসেছি। আর এই যে দেখো ডালগুলো একটু মানে এখান থেকে সমান করে কেটে কেটে নেব।
আর এই যে দেখো বন্ধুরা, আমাদের উঠোনে কি কাদা, প্রচন্ড কাদা, সব বর্ষা হয়েছে আমাদের এই উঠোনে। দেখো চলো।
কোথায় বস বসাবো জানি না। দেখো কত কি লাগানো এখানে, চিচিন্দি গাছ, লঙ্কা গাছ, বরবটি গাছ, পেঁপে গাছ, তারপরে ওল গাছ। তো তার মধ্যেও কোথায় ফুল গাছ বসাবো জানি না। তো চলো ফুল গাছগুলো বসাই দেখি, সবগুলো বসাবো, কোনটা হবে কোনটা হবে না তো জানি না। তো চলো দেখি কোথায় বসাই। এখানে তো একটা বসাবো,
তো চলো দেখি মা কোথায় বসাই।
এটা এখানেই বসাবো এই দিকটায়। তো এখানে এখানে বলছি কোথায় যে বসাই। তো চলো বাদ বাকিগুলো দেখি কোথায় বসাই।
মা ফুল গাছ বসানোর জন্য কোথায় চলে এসেছে?
তো দেখো বন্ধুরা শুয়ে আছি, এই যে দেখতে পাচ্ছ ফাইল দুটো, একটা আর এই একটা, এই দুটো ফাইল। এতক্ষণে আমি সন্ধ্যা থেকে কাজ করছিলাম। ফাইল দুটোর মধ্যে সব ডকুমেন্টস রয়েছে অনেকের, এগুলো আমি ডাটা এন্ট্রি করছিলাম। তো দেখো ডাটা এন্ট্রি করতে করতে ঘাড় এত মানে যন্ত্রণা করছে, প্রচণ্ড পরিমাণে যন্ত্রণা করছে। তো দেখো ভলিনি, এই যে ভলিনি লাগিয়ে শুয়ে পড়েছি। আর মাথার কাছে দেখো কতগুলো ওষুধ রয়েছে, সব আমারই ওষুধ। খুবই অসুস্থ ছিলাম তো ওষুধও কাজ হচ্ছিল না, এখন একটু হয়েছে। তো ওষুধে অল্প একটু সুবিধা পাওয়ার সঙ্গে সঙ্গে দেখো কাজ শুরু করেছি। তো তার জন্য আমার ঘাড় যন্ত্রণা করছিল, ওই জন্য শুয়ে আছে, এখনও খাইনি রাত্রেবেলা খাওয়ার। তো একটু শুয়ে নিই তারপরে খাবো ভাবছি। তো রাতের খাওয়া দাওয়া সেরে ঘরে এসেছি। ঘরে এসে দেখো কোথায় ঢুকেছি, মশারির ভিতরে ঢুকে শুয়ে পড়েছি। আর এই যে ওদিকে আমার মেয়ে দেখো, ও আমি ভাবছিলাম ও ঘুমিয়ে পড়েছে, ও কিছুক্ষণ আগে বলছিল মা প্রচণ্ড ঘুম পেয়েছে। তো দেখো আবার ভিডিও করছি বলে ও দেখে আবার হাসছে, আবার ওই যে ঘুমানোর ভাব করছে। তো অনেকটাই রাত হয়ে গেছে, ঘুম পেয়ে গেছে। আমার মেয়ে দেখো চোখ বন্ধ করে টাটা দিয়ে দিল। তো চলো ভিডিওটা এখানেই শেষ করছি, টাটা, গুড নাইট, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর প্লিজ প্লিজ পুরো ভিডিওটা দেখো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে।